হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম প্রতিবারের ন্যায় আরও একটি স্ট্রিট ভিউ নিয়ে আপনাদের মাঝে। সো আজকের যে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো সেটি হলো মিরপুর এগারো মেট্রো রেল স্টেশন থেকে পল্লবী হয়ে ডিওএইচএস হয়ে আমি উত্তরার মধ্যে ঢুকবো। তো চলুন ভিডিওটি উপভোগ করা যাক। আমি বর্তমানে মিরপুর এগারো স্টেশনের নিচে, আপনারা উপরে সাইনের মাধ্যমে দেখতে পাচ্ছেন মেট্রো রেল স্টেশন। সো আমি মিরপুর এগারো মেট্রো রেল স্টেশনটি অতিক্রম করছি নিচ দিক দিয়ে, এবং রাস্তার ভিউ বা রাস্তায় যানজট আপনারা দেখতেই পাচ্ছেন কি টাইপের আছে। এখন বাজে সন্ধ্যা সাতটা। সাধারণত ফ্রাইডেগুলোতে আসলে জ্যাম হয়ে থাকে, এবং আজ ফ্রাইডে ফ্রাইডে অফ ডেতে থাকার কারণে সবাই বিকালে ঘুরতে বের হয়, এবং এই টাইমটা আসলে প্রত্যেকটা রোডেই মোটামুটি জ্যাম থাকে। আমি যেহেতু উত্তরা যাব, সো আমি ইউটার্ন না নিয়ে সোজা চলে যাব, কারণ সোজা স্টেশনটি হলো Pallabi station, metro rail station. So Pallabi হয়ে এক মিরপুর ক্যান্টনমেন্ট হয়ে ডিওএইচএস এর মিরপুর ক্যান্টনমেন্ট এবং ডিওএইচএস এর মিডিলের রোড দিয়ে চলে যাব উত্তরা সাউথ স্টেশন। আমার সামনে মিরপুর বারোর Pallabi station, metro rail station Pallabi, উপরে নামের মাধ্যমে সাইনের মাধ্যমে আপনারা দেখতেই পেলেন। এবং এখন আমি পল্লবী স্টেশনের নিচে আছি, মেট্রো রেল স্টেশনে আমি নিচ দিক দিয়ে যাচ্ছি, যেটি মিরপুর বারোতে অবস্থিত। এবং এই বাসগুলো পল্লবী হয়ে ইউটার্ন নেয়। আপনারা দেখতেই পাচ্ছেন বাসগুলো, লোকাল বাসগুলো স্লো যাওয়ার কারণে রাস্তাতে একটু জ্যাম জ্যাম হচ্ছে।
এবং আমি বর্তমানে পল্লবীতে আছি। এই হলো পল্লবীর অবস্থা। পল্লবীর অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটির মাধ্যমে, যানবাহন কি টাইপের আছে রাস্তায়। আমি পল্লবী অতিক্রম করার কাছাকাছি, আপনারা মার্কেটে দেখতে পাচ্ছেন মানুষজন কেমন এবং রাস্তাঘাটে জ্যাম আছে কিনা সেটি ভিডিওটির মাধ্যমে দেখতে পাচ্ছেন। সন্ধ্যার ভিউটি। আমি মিরপুরের পল্লবী মোড়টি পার হলাম, পল্লবী স্টেশন। এখন সামনের যে স্টেশনটি পাবো মেট্রো রেলে সেটি হলো উত্তরা দক্ষিণ মেট্রো রেল স্টেশন। এবং আমার হাতের দুই পাশে দুইটি গুরুত্বপূর্ণ জায়গা, সেটি হলো আমার হাতের বাম পাশে যেটি সেটি হলো মিরপুর ক্যান্টনমেন্ট, আর ডান পাশে হলো মিরপুর ডিএইচএসও। এই রোডটি দেখেন আপনারা, এই যে দেখতেই পাচ্ছেন এই পাশে মিরপুর ক্যান্টনমেন্টে প্রবেশ করেছে এবং গাড়িটি সেনাবাহিনীর একটি গাড়ি, নাম্বার দেখে বোঝা যাচ্ছে গাড়িটির সরকারি নাম্বার। আমার হাতের ডান পাশে হলো ডিএইচএসও এবং একটি স্কুল অবস্থিত এখানে, আর বাম পাশে হলো ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্টের পাশে কিছু রেস্টুরেন্ট ছিল। ডান পাশে যে স্কুলটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো ডান পাশে যেটি বললাম স্কুল, এই ইউটার্নটিতে Mirpur cantonment public school and college.
যেটি প্রত্যেকটি ক্যান্টনমেন্টে কম বেশি একটি করে পাবলিক স্কুল অ্যান্ড কলেজ থাকে, সেটি এটি। এবং আমি দেখতে দেখতে ক্যান্টনমেন্ট এরিয়ার শেষ সীমানায় চলে এলাম, ডিওএইচএস এরিয়ার শেষ সীমানায়। আমি এদিক দিয়ে উত্তরাতে প্রবেশ করব এবং মিরপুর থেকে উত্তরার সংযোগস্থল একটি রোড এটি। দেখতে দেখতে আমি ক্যান্টনমেন্ট এবং ডিওএইচএস এরিয়া ক্রস করে চলে আসলাম। আমাকে স্লো স্লো যেতে হবে, কেননা এই রোডটি ভালো নয়, ভাঙা, অনেক পরিত্যক্ত একটি রোড বলা চলে এটিকে। দেখতে দেখতে আমি এই ভাঙা রোডে চলে এলাম। দেখতেই পাচ্ছেন রাস্তায় জ্যাম কেমন, বা এই ভাঙা হওয়ার কারণে গাড়িগুলো প্রত্যেকটি স্লো স্লো যাচ্ছে। যদি রাস্তাটি ভালো হতো তাহলে গাড়িগুলো স্লো যেত না, যেহেতু রাস্তাগুলো ভাঙা, সো গাড়িগুলো এই কারণে স্লো স্লো যাচ্ছে।
আমি দেখতে দেখতে ভাঙা রোডটির শেষ মাথায় চলে এলাম এবং শেষ মাথায় অবস্থিত মেট্রো রেলের তিন নম্বর স্টেশন, যেটি উত্তরা দক্ষিণ মেট্রো রেল স্টেশন। সামনে একটি বাস লক্ষ্য করতেছি এবং পিছনে নাম দেখে বুঝলাম সেটি ওয়ার্ল্ড ইউনিভার্সিটির ইউনিভার্সিটি কোচ। লোকাল কোনো বাস ছিল না সেটি, সেটি ভার্সিটির বাস ছিল। ওকে, আপনারা রাস্তার পরিস্থিতি ভিডিওটির মাধ্যমে দেখতেই পাচ্ছেন কি পরিস্থিতি রোডের। অবশেষে ভাঙা ঠেলতে ঠেলতে এই ভাঙা রোড থেকে শেষ সীমানায় চলে এলাম ভাঙা রোডের। সো ভিউয়ার্স, মেট্রো রেলের দক্ষিণ স্টেশন বা সাউথ স্টেশনে চলে এসেছে, আপনারা উপরে সাইনের মাধ্যমে দেখতেই পাচ্ছেন Uttara south. Uttara south station থেকে আমি চলে যাব উত্তরা সেন্ট্রাল স্টেশন এবং আমার ভিডিওটির সমাপ্তি ঘটবে উত্তরা নর্থ স্টেশনে, মানে উত্তরা উত্তর স্টেশনে। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন রাতের পরিস্থিতি মেট্রো রেলের নিচে রোডগুলো কেমন হয়ে থাকে, যানবাহন কেমন চলে এবং লাইটিং ব্যবস্থা কেমন। এখানে আসলে কোনো লাইট নাই, প্রত্যেকটি যানবাহনের লাইটেই আলোকিত, এক্সট্রা কোনো রোডে কোনো এক্সট্রা লাইট নাই, শুধুমাত্র স্টেশনগুলোতে লাইট রয়েছে। এবং দেখতে দেখতে আমি মেট্রো রেলের তিনটি স্টেশন অতিক্রম করলাম। মেট্রো রেলের এগারো নম্বর স্টেশন, মেট্রো রেলের পল্লবী স্টেশন, মেট্রো রেলের south station, Uttara south station এবং এখন আমি যাচ্ছি মেট্রো রেলের উত্তরা সেন্ট্রাল স্টেশনের কাছাকাছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে রাতের ভিউটি, তো কমেন্টের মাধ্যমে জানাবেন।
এবং আমি দেখতে দেখতে চলে এলাম মেট্রো রেলের সেন্ট্রাল স্টেশনে। উপরে সাইনবোর্ডের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন উত্তরা সেন্ট্রাল স্টেশন, যেটি মেট্রো রেলের দুই নম্বর স্টেশন। এবং নিচের স্টেশনের ভিউটি আপনারা দেখতেই পাচ্ছেন যে সেন্টারের ভিউটি কেমন। এবং সেন্ট্রাল স্টেশনটি অতিক্রম করেই একটি চৌরাস্তা, যেটি উত্তরার বেশ কয়েকটি সেক্টরের সাথে সংযুক্ত করেছে এবং এই এই চৌরাস্তাটি বেশ পপুলার, মানুষজন এখানে ঘুরতে আসে বিদায় এই স্টেশনটির একটু ভ্যালু বেশি। কিন্তু সমস্যা হলো সেন্ট্রাল স্টেশন পার হওয়ার পরে রোডে কোনো লাইট নাই। আবার মেট্রো রেলের নিচ দিক দিয়ে যাচ্ছি যেহেতু, আপনারা দেখতে পাচ্ছেন এই লাইটিংগুলো হলো সম্পূর্ণ গাড়ির লাইটিং, প্রত্যেকটা গাড়ি লাইট মারে যাচ্ছে। আমার মনে হয় লাইটিং করলে একটু ভালো হতো, যেহেতু এটি একটি মেইন রোডের মতো ইউজ হয়। তো চলে এলাম উত্তরা নর্থ স্টেশনের কাছাকাছি এবং এখানে মেলা বসেছে দেখা যাচ্ছে। দেখতে দেখতে অবশেষে হাজির আমি মেট্রো রেলের নর্থ স্টেশনে। মেট্রো রেলের নর্থ স্টেশনের অতিক্রম করে আমি চলে যাব মেট্রো রেলের মেইন পয়েন্টে। বাংলা কোথায় মেট্রো রেল ডিপোর কাছাকাছি। আমি মেট্রো রেল নর্থ স্টেশনের উত্তর স্টেশনের নিচে আছি। নিচের ভিউটি আপনারা দেখতেই পাচ্ছেন।